আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে আমাদের একদম গ্রামীণ স্বাদের একটা খাবার, গরম গরম ঘি মুড়ি। অনেকেই বলেছেন এখনকার জেনারেশনের এসব খায় না, কিন্তু আমি বলি এই খাবারের মধ্যে আছে মায়ের হাতের স্বাদ আর ছোটবেলার অনেক স্মৃতি। ঘি মুড়ি বানাতে লাগবে এক মুঠো মোয়া মুড়ি, সামান্য সর্ষের তেল, পাতলা করে কাটা পেঁয়াজ, কাঁচা মরিচ, একটু লবণ, সাথে মাংস এবং মাংসের ঝোল। চাইলে কাঁচা তেল দিয়েও একটু ধনের পাতা আর সর্ষা মেশালে দারুণ হয়। আর কেউ কেউ তো একটু ভাজা বেগুন, সিদ্ধ ডিম বা আলু ভর্তা দিয়েও খায়। ব্যাস, এই হয়ে গেল একদম জম্পেশ এক থালা। এই খাবারের মজাই আলাদা। বিকেলের আড্ডাই হোক, টিনের চালের ঘরের বৃষ্টি পড়ছে আর এক পাশে ঘি মুড়ি, আহারে! আপনারাও ঘরেই বানিয়ে দেখুন, খুব সহজ তবু ভীষণ মজাদার। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিন, কমেন্ট জানান আপনার প্রিয় ঘি মুড়ির রেসিপি কী, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সবার জন্য রইল অনেক ভালোবাসা। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। খুব সুন্দর এবং সুস্বাদু, আপনারাও খেতে পারেন। সাথে রয়েছে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই জুয়েল ভাই।